রাধিকে বলেছি আমি স্বপ্ন দিতে, মেয়েকে বলেছি আমি বর্ষা দিতে, রাধিকে বলেছি আমি স্বপ্ন দিতে, মেয়েকে বলেছি আমি বর্ষা দিতে। রাতি স্বপ্ন দিল মেঘ বর্ষা দিল, রাতি স্বপ্ন দিল মেঘ বর্ষা দিল, টুম্পা এলো না শুধু মন দিতে, মন দিতে, মন দিতে। একদম ঠিক জায়গায় এসে গেছি, এই তো দীঘা নদীর ধারে। এইবার তো টুম্পার সাথে দেখা হবে, তারপরে খেলা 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 হবে। বাপ রে বাপ, নদীতে কি ঢেউ, কিন্তু টুম্পার দেখা পাই কই? ফোন করে করে ব্যাট দিল, টুম্পা কি আমার ঢপ দিল। দাদা ফেসবুকে আলাপ, আজকের প্রথম দেখা হবে, হাতে ধরিয়ে দেবো একটা লাল গোলাপ। টুম্পা কোথায় আছে ফোন করা যাক দেখি।
হ্যালো, হ্যাঁ বলো।
হ্যালো, তুমি কোথায় টুম্পা?
আমি দীঘাতে বসে আছি।
তোমার না দেখতে পেয়ে ফেটে যাচ্ছে আমার বুকটা। তুমি দীঘা কোথায় আছো গো?
কেন ঝাউতলা?
তুমি ঝাউতলায় বসে আছো, আর এই অধম খুঁজে খুঁজে পাগলা হয়ে যাচ্ছে। তুমি যেখানে বসে আছো ওখানে বসে থাকো, এই অধম তোমার খুঁজে নেবে। আমার টুম্পা, টুম্পা, বাপ রে বাপ, কি গেট আপ! শিল্পা, দিব্যা, রম্ভা সবাই হ্যাট্রিক করবে। আমার এই টুম্পা, এ তো মেয়ে নয় যেন ডানা কাটা পরি, কোথায় টাচ করি রে। I love you Tumpa.
I love you too.
পরে না চোখের পলক কি তোমার রূপের ঝলক, পরে না চোখের পলক কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে মুখটি তোমার, দোহাই লাগে মুখটি তোমার, একটু আঁচলে ঢাকো।
থাক থাক থাক।
আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না তো। আমি জ্ঞান হারাবো, মরে যাব, বাঁচাতে পারবে না তো। তুমি বাঁচাতে পারবে না তো, তুমি বাঁচাতে পারবে না তো। টুম্পা এখানে বসে গল্প করবে, হ্যাঁ তাকে তো থেমে যাও, আমি কুস্তি করছে, আমার ডাঙাতে গল্প করছি, চল একটু এনজয় করি।
এই দেখো, আমার সমস্যা আছে, আমি তো সাঁতার জানি না।
কিসের সমস্যা? তুমি সাঁতার জানো না? তা আমিও তো সাঁতার জানি না। এক কামড় চলে নামবো, দুজন জড়িয়ে ধরে শুধু কুস্তি করবো, চলে এসো। দাদা ফেসবুকে কি মাল তুলেছি দেখো।
চলো।
নেমে এসো নদীতে, নেমে এসো, একটু এনজয় করি।
দাদা গাড়ির কালার ভালো, মডেল ভালো, এ তো ডিসি ব্রেক কাটা।
এই যে তুমি রাগ করছো?
না না রাগের কি আছে, তুই সব পারো।
আমি সব পারি গো, সব পারি।
তা কি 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 পারো?
আমি রান্না করতে পারি, বাসন মাজতে পারি, শুধু জল আনতে পারি না।
তার কি পারো? তা কি পারো? এটা কি? ও জল আনতে গেলে চলকে পড়ে যায় বুঝি।
হ্যাঁ,
চাপ নেওয়ার কোনো দরকার নেই, ইয়ধম জল এনে দেবে, খাবার জল, রান্নার জল, বাথরুম জল সব ইয়ধম এনে দেবে। কারণ তোমার মেন জিনিসটা তো ভালো।
তার মানে কি?
বুঝতে পারো নি?
না,
তোমার মনটা খুব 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 ভালো গো। নদী লেবে লাভ নেই, রিক্সে গিয়ে কাজ নেই। তুমি গল্প ছিলাম, ওখানে চলে এসো, গল্প করি, চলে এসো।
ঠিক আছে চলো।
এসো এসো। এই দেখো ওই দিক চেপে এসো, গায়ে পড়বে নাকি? ওই দিক চেপে। এক্ষুনি আমার পাঠা গিয়েছিল। যা পারে হয় হোক, তোমার লুকটা ভালো আছে, পা যা পারে হয় হোক, লুকটা ভালো আছে, ফেসটা ভালো। এসো এসো। তুমি খাটে উঠতে পারো তো? দেখো তোমায় ভালোবেসেছি, আমি তোমাকেই বিয়ে করবো। দীঘায় আছি, নাচিন্দা মন্দিরে যাবো, বিয়ে করবো, গাড়ি ধরবো আর সোজা বাড়ি চলে যাব। দেখি
দাদা পথে থেকে আসা যাবে না, শালারা সব বলতে যে হাফ বোতল। আরে তোরা ফুল বোতল বলতে পারছিস না? হ্যাঁ, ফুল বোতল বললে আমি খুশি হই। বাবা দরকার নেই কথা বলে। টুম্পা বললো জগদ্ধাত্রী ঠাকুরের পাশে থাকবো। টুম্পা বা গেল কো?
টুম্পা সোনা একটা হাম্পি দে না, আমি মাইরি বলছি আরে খইনি খাবো না চাঁদনি রাতে, আমি টুম্পার সাথে খাবো ডিনার খেতে, তোজে মামলা খেতে। টুম্পা তাকে না খুশি দে না টুম্পা, তুই আমার পুচকি সোনা টুম্পা, তোকে নিয়ে পুরী যাব টুম্পা, দাদা বলে খাটসা যাব টুম্পা। দাদা ভিখারির কি দেখেছো? বাজারে ভিখারি থাকে, তীর্থস্থানে ভিখারি থাকে, ঝাউ বাগানে প্রেম করতে সেখানে ভিখারি কাটি মারছে। তুমি বসো, আপদটা বিদায় করে আমি আসছি।
এ এ কি বললো? আই ভিখারি?
দু টাকার কয়েনটা গেল কই রে?
এ আই ভিখারির বাড়ির ছেলে, শালা কথা শোনে না তো।
দু টাকার কয়েনটা গেল কই? হাতটা দেখি পাতলা হ,
আহ ও এই দু টাকা ভিক্ষা ভিক্ষা দিলি, ঠাকুরের পুকুরি বেইগে দিলাম, পাঁচশো টাকা দিবি তবে তোর সাথে কথা হবে।
ভিক্ষি দিলাম। ও মানে দু টাকা হচ্ছে না, পাঁচশো টাকার নোট চাই।
দু টাকায় একদম হচ্ছে না, পাঁচশো।
আর তো সহ্য করা যাচ্ছে না রে, এমন মার মারবো মাথা ফেটে চৌচির হয়ে যাবে।
এই যে তুমি কি করছো কি? ওটা আমার দাদু তো নাকি?
হ্যাঁ, আই তো নিজের দাদু, ওর মার নিজের বাবা। আহ থাক থাক থাক,
আগে বলা যায় না।
চুপ করো।
আয় আমি কি বলি শোনো।
কি
আচ্ছা তোমার কাজটা কি?
আমার কাস্ট?
হ্যাঁ
হেরো কাস্ট, হেরো কাস্ট
শালা হেলো কাস্ট কি রে?
মানে ঝেড়ে কাস্ট নয়, হেরো কাস্ট।
আচ্ছা গোত্রটা কি?
গোত্র কুয়ে মুড়ি, কুয়ে মুড়ি,
হুম হ্যাঁ শালা সকলের আছে গোত্র, তোর কুয়ে মুড়ি মানে ময়লা মুড়ির ভাই।
কুয়ে মুড়ি। বোঝার ভুল, বোঝার ভুল।
ও আচ্ছা তাহলে কুয়ে মুড়ি নয়। আয় কি বলি শোন, আচ্ছা বলছি তুই টুম্পার কতটা ভালোবাসিস?
কুয়ে মুড়ি। প্রচন্ড ভালোবাসি, এত ভালোবাসি আমি বলে বোঝাতে পারছি না।
কেমন?
যদি পাল্লা বাটকায় থাকতো ওজন করে আমি দেখিয়ে দিতাম।
হ্যাঁ এ শালা স্বর্ণকরের বাড়ির ছেলে, শালা সোনার মানে ওজন করে, এ প্রেম জিনিসের ওজন করবে। বাহ বাবা বাবা, ও বাবা অত গাল বড় করে হাই খাইনি। টুম্পা তুমি কতটা ভালোবাসো?
ইয়া ইয়া ইয়া।
হ্যাঁ হ্যাঁ এ বলতে চাচ্ছে আমার কোনো অ্যালনি, হ্যাঁ কোনো অ্যালনি মানে গৌ ওঠা কুকুর।
এয়ারলি
হ্যাঁ হ্যাঁ আমি কি বলি শোনো, এরকম যদি দুটো একটা এই পাড়ার ভিতরে থাকে দেখবে হঠাৎ কলে বৃষ্টি। এই যে বৃষ্টিগুলো আসতে কাদের জন্যে? এই সব যন্ত্রদের জন্য। হ্যাঁ এ মরবে, এ মরবে, তোর নে মরবে। দে পাঁচশো টাকা দে, পাঁচশো টাকা দিলে আমি ঘরে যাই।
কেন? আ টাকা নেই, টাকা নেই, একশো দশ টাকা আছে,
হ্যাঁ শালা টাকা একদম নেই। একশো দশ টাকা শালার এক মারি গোলের মতো দিয়ে দেবো। শালা হাফ বোতল বলা, পুরো ফুল বোতল করে পাঁচশো টাকা দে, ওই হাফ দে।
পাঁচশো নেই, হাফ দিচ্ছি।
এই যাক দে, আর কি বলি শোন, এই দুজনের হাত দে, তোর ডান হাতের বাঁ হাত সর্বনাশ হয়ে গেছিল, পা আমি গুঁড়ে নিচ্ছিল।
কি এই এই
আই বল, ওই নাম পবিত্র সরে, এই সব শালারা মরবে কবে?
আহা, অং নম পবিত্র সরে। এই এই এইটা মন্ত্র কত লেখা আছে?
হ্যাঁ কত পৃষ্ঠায়?
কোথায় লেখা আছে?
একশো ছাপ্পান্ন পৃষ্ঠায় আছে। হ্যাঁ ভালো আছে, এবার টাকা পাওয়া বার কর।
একশো দশ টাকা।
হ্যাঁ দে। হ্যাঁ যাও, তোমরা দুজনে এমন জায়গায় যাও যেন মানুষের কলবল মানে না শুনতে পাও, মানে আওয়াজটা না শুনতে পাও।
কোথায় যাব
হয় কোনো ছেঁচা পুকুরের খোলে, আর না তো কোনো মানে যন্ত্রের ভিতরে যাও। ও বাবা ইয়ে জিনিস একটা গো।
ও কালকে উঠো, আমরা এখন আসি।
হ্যাঁ ও বাবা দেখেছো তো, এ অরিজিনাল গাও ওটা জিনিস। যে জিনিস ভাই তুই নিয়ে গেলি, এ বাড়িতে নে সিঁড়ি না দিলি এ তক্তকোষের ওপরে উঠতে পারবে না। যাক বাবা, আবগাড়ি ঢুকবো, শুয়ে শুয়ে মদ খাবো।
দাদা? আজকাল আমার বাসর রাত, কি যে আনন্দ হচ্ছে বলে বোঝাতে পারছো না। সানাইটা বাজছে, শুধু হৃৎপিণ্ড কাঁপছে, কি হয় কি হয়। ও বাবা, আর সহ্য হচ্ছে না, আমি কি হতে চলেছি। ও বাবা রে, বাবা এত জোরে কেন?
এই দেখো আজকে আমাদের ফুলশয্যা, তো আমার কাছে পেয়ে না আমার এই মনের ভেতরে জোয়ার ভাটা খেলছে।
আর আমার কি হচ্ছে জানো?
কি হচ্ছে?
তেরো বারো বারো তেরো হচ্ছে।
মানে?
তুমি কাছে আসবে, আমি কাছে যাব, দুজনে কাঠ গিলে যুদ্ধ করবো।
বেরো।
না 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 না, ভোজার ভুল হচ্ছে। তুমি কাছে আসবে, আমি কাছে যাব, দুজনে অজানা দেশে হারিয়ে যাব। চিন্তা করো, দরজা খুলে এক্ষুনি ঘরে ঢুকে এলো, দরজা বন্ধ করার নাম নেই। কেন লোকে দেখাবে নাকি? লোকের ফুসে তো দেখাবে, সত্যি তুই পারে বটে। তুমি বসো, এই অধম দরজা বন্ধ করে দিয়ে আসবে। শালা কাঠ বেড়ালি বাচ্চা কোথ থেকে হাজির বলো তিনি? I তুই কে রে?
I, তুই কে রে?
আমি এই বাড়ির জামাই।
আমি এবারে নিমাই।
এমন মার মারবো না দাঁত খুলে মাটি পড়ে যাবে।
এমন মার মানু না দাঁত খুলে পাটি পড়ে যাবে।
শালা আমি যা যা বলি তাই তাই বলে। I I, তা তুই এইখানে কেন?
তুই এখানে কেন?
আজকের আমার ফুল সজ্জা বাছর রাত,
ইয়ে পাগলা ধান মরে গেছে রে, ফুল যাবে।
তুই যাবি না খাবি? বেরো। শালা বাসর রাত ভুন্ডুল করতে এসে রাত শেষ হয়ে যাচ্ছে।
এই এ ধান জন্ম, তুই কে রে?
তা তুই এইখানে কেন?
আমি এখানে প্রতিদিন ছুই।
তুই কোথায় শুতে এইছি?
আমি এখানে ছুই। আর আমি এখানে ছুই।
তুই কোথায় শুতে আইছি? তুই যাবি না ঘুষি খাবি?
আর
বেরো। শালা বাসর রাত ভন্ডুল করতে এসেছে।
ই তুই মারার কি রে? তুই মারার কি?
তা তুই এইখানে কেন?
আয়ান মার্কা ছুই।
তুই তোর মার কাছে শুই?
ই
এ পাগলা, এর মা নিশ্চয়ই পাগলি। রাস্তাঘাটে কোথায় শুয়ে আছে খুঁজে নিয়ে যাও। বেরো।
এই তুই আমার মা চিনিস না?
কে রে?
ওই তো আমার মা।
টুম্পা। এ কি বলছে টুম্পা?
ও ঠিক কথা বলেছে, ও তোমার একমাত্র ভোট গো।
এ তো কঞ্চি সমেত বাঁশ, আবার করবে সর্বনাশ। এ তো চাষ না করে ধান। এ ভগবান বজ্রাঘাত কোথায় আছে রে? মাথায় কেন পড়ে রে? আমি বেঁচে আছি না মরে গেছি? দাদা ফেসবুকে প্রেম করেছি ও বাবা।
এ মা, মা রে, এটা কে রে?
কি হয়েছে বল? তোর বাবা তো।
আ বাবা,
শালা কানে কামড়ে এনেছে, ফেসে গেছি, কিচ্ছু করার নেই, খুব পয়সা ফেসে গেছি। এ রাগলে হবে না, রাগালে হবে না, এখন ছলে বলে কৌশলে এখান থেকে বের হতে হবে, কিচ্ছু করার নেই। আ বাচ্চা, আ মানতো শোনা, আর নইনা মনু, দেখ বাবা তুই বাচ্চা ছেলে, অনেক রাত হয়ে গেছে, তোর মাকে ঘুমাচ্ছে, যা শুয়ে পড়, আর আমি এ করে এক্ষুনি চলে আসবো।
আ বাচ্চা, আ মান্টু শোন, আ মজু মজু। হুম হুম এবার হিচি করবি? আমাদের ঘরের পিছনে বাঁশ বাগান আছে, ওখানটা হিচি করবি। হ্যাঁ, তাই নাই নে যাবো।
ঠিক আছে ঠিক আছে, যা শুয়ে পড় বাবা। লাইট তো জ্বলছে, এ ছাটায় যাবো আর চলে আসবো।
এবার ঘরের পিছনে কোটার আছে, ভালো করে যাবি।
ও আমার দেখলে পালাবে। যা যা
আর আর সময় ললিপপ নিয়ে আইবি, আয় খাবো।
যা বাবা শুয়ে পড়। আ মানা মানা শুয়ে পড় বাবা যা। দাদা এই সুযোগ, সোজা মাছ বাগান ভেয়ে মেন রাস্তায় উঠবো, গাড়ি ধরবো আর পালাবো। তোরা মৃত্যু ঘুম ঘুমা।
শালা ফেসবুকে আর প্রেম করবে, শালা বাসুর সমেত গায়ে।
ভটকো, এই ভটকো, ভটকো রে। সেই মানুষটা গেল, এখন নাকি ফিরে এলো না।
এ মা, বাবা আসেনি? বাবা মনে হয় পালিয়েছে।
চুপ, নতুন মানুষ কোনো জায়গা চেনে না, চলো খুঁজে দেখি।
চল খুঁজে আসি।
এমন মধুর সন্ধ্যা একা কি থাকা যায়, খুঁজে নাও বেছে নাও তুমি সাথীকে। আধারে আলোতে আরে আমার মন যাকে চায়, আধারে আলোতে প্রেমেরই খেলাতে মন যাকে চায়।
জয় মা কালী। যতক্ষণ খোলা আছে চোখ কান বুঝি এই ঘরটায় ঢুকে পড়ি। ও ঠাঙ্গ পায়ে ধরেছি, ও ধর্মা পায়ে ধরেছি, অবধি পায়ে ধরেছি।
আরে কে তুমি?
আমি তো সাজা বর,
এত রাতে এখানে কেন এসছো?
এখন আমি হয়ে গেছি যাযাবর।
এত রাতে কেন এখানে এসেছো?
ফুলসজ্জার খাট থেকে লাম মেরে পালিয়ে আসতেছি, মেয়ে পছন্দ নয়, মেয়ে পছন্দ নয়।
তোমার মেয়ে পছন্দ হয়নি? তা তোমার কেমন মেয়ে পছন্দ বলো?
সত্যি কথা বলবো, যদি আপনার মতো মেয়ে পেতাম নিজেকে ধন্য মনে করতাম।
আমি তো এরকম হ্যান্ডসাম ছেলে খুঁজছিলাম। একটা কথা আমি বলি, তোমাকেও না আমার ভীষণ পছন্দ হয়েছে।
আচ্ছা আচ্ছা,
চলো না দুজন মিলে বিয়ে করি।
এ তো এক পায়ে খাড়া, কিন্তু আমার আছে খুব তাড়া। আচ্ছা একটা কথা বলবো, এত বড় বাড়ি তুমি কি একা?
বলো। আরে না না না, মানে বাড়িতে আজ যারা ছিল তারা সব নিমন্ত্রণ বাড়িতে খেতে গেছে,
মানে বাড়ি ফাঁকা, তুমি একা আর আমি একা।
পুরো ফাঁকা।
প্রেমের বাগান আছে খালি, ফুল তুলতে ঢুকলো মালি, ঘুরতে গেছে বাড়িওয়ালি।
তুমি আমি আমি তুমি উথাল পাথাল প্রেম, দরজা বন্ধ জানলা বন্ধ জমিয়ে দেবো। তুমি আমি আমি তুমি উথাল পাথাল প্রেম, দরজা বন্ধ জানলা বন্ধ জমিয়ে দেবো গেম।
প্রেমের বাগান আছে খালি, ফুল তুলতে ঢুকলো মালি, ঘুরতে গেছে বাড়িওয়ালি।
এই তুমি আমি আমি তুমি উথাল পাথাল প্রেম, দরজা বন্ধ জানলা বন্ধ জমিয়ে দেবো। তুমি আমি আমি তুমি উথাল পাথাল প্রেম, দরজা বন্ধ জানলা বন্ধ জমিয়ে দেবো।
বাবা, এইটা তোমার বেডরুম?
হ্যাঁ
ও বাবা, ডানলপ গদি গো।
সব ঠিক আছে তো?
তোমার নাক তো নয় যেন বাঁশি, ফুঁক দিয়ে বাজাই পা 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 পা।
এই দেখো,
পাখির কলরব, পাখির কলরব
শোনো না, চারদিকে সাদা হয়ে গেছে, মানে ভোর হয়ে গেছে।
কিভাবে যে হলো বুঝতে পারলাম না।
তুমি একটা কাজ করো, তুমি বরং একটু রেস্ট নাও, অনেক পরিশ্রম করেছো, আমি ততক্ষণ ফ্রেশ হয়ে আসি।
কি ভগবান যখন দেয় থাপ্পড় মেরে দেয়। রাজত্ব রাজকন্যা এখন হাতের মুঠো হয়ে এই অদম কোথায় উঠতে চলেছে? সারাত খুব ধকল গেছে, একটু বিশ্রাম নিয়ে। বাবা কি কষ্ট।
এ মরে না,
এ হারামি বাচ্চা আস্তায় কাদায় আসতে পারে না, কাস্তায় কিটকিট কিট খেলে আসতেছে, ভালোর জন্য আনতেছি।
তুই মরতে পারিস না।
ও আমি মরলে ভালো হতো, তখন হয়েছিল তাহলে এক বস্তা কালো নুন দিলে আমি মরে যেতাম।
হতো তো নুন দেবো নি, তোর বিষ দেবো।
এ মা, ঘরে ঘরে ঝগড়া করে কোনো লাভ নেই, এই ঘরটা খোলা আছে, এক গেলা জল খেয়ে চলে যাবে। হ্যাঁ, বাড়ি
যা মৃত্যু কাকে আয় রাক্ষস বাচ্চা।
বাড়িতে কেউ আছো?
হ্যাঁ বাড়িতে কি আছে?
শালা কুকুরের মতন জ্ঞান শক্তি ঠিক শুকে শুকে চলে।
এ মা, আ বাবা, আ বাবা, ওই তো।
কি হয়েছে? কার বাবা কোথায়? তুই ঠিক বলছিস, আমি যাচ্ছি, আর না থাকলে তোর মুন্ডু আমি কাটবো।
হ্যাঁ তুই যা, হ্যাঁ যা, হ্যাঁ হ্যাঁ তুই যা, যা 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 যা।
তোর কাছে হাত জুড়ে করেছি, তোর পায়ে ধরেছি, আমার পিছন ছাড়, আমার হয়ে গেছে, আমার বিয়ে হয়ে গেছে।
কেন? কিসের জন্যে? কেন? কি হয়ে গেছে? তা আমি কে?
আমি জানি না তুই কে।
ওই দেখো, আমি ফুলসা খাট সেজে বসে আছি, আর মধ্যে এসে
ওটা ফুল সজ্জা না মৃত্যু সজ্জা?
ঘরে চলো, ঘরে চলো।
গায়ে হাত দিবি নি, ঝাল গান
এই খুঁড়ি, তোর সাহস তো কম নয়, হাতটাকে ছাড় দে, ছাড় ছাড় বলছি।
তুমি লাগাও তো, বেশ করে লাগাও।
বলবে তো কেন?
আরে এটা তো তোর বাবা।
আহারে ভাই খাকি, তোর জামাই তো এটা। এই ঘরে চলো।
আয় তুমি ঘরে যাও,
পচা আলু গায়ের সাথে বাচুরি ভি মরি ফেসবুকে প্রেম করে, এরা ফাঁদ পেতেছে মামে মিলে গোটা গ্রাম শহরে।
বাবা রে,
এরা জাউলা ফেলে গভীর রাতে বোচকা পুকুরে, এরা জাউলা ফেলে গভীর রাতে বোচকা পুকুরে, গায়ের সাথে বাচুরি ভি মরি ফেসবুকে প্রেম করে, এরা ফাঁদ পেতেছে মামে মিলে গোটা গ্রাম শহরে।
ঘরে চলো।
এরা জাউলা ফেলে গভীর রাতে বোচকা পুকুরে, এরা জাউলা ফেলে গভীর রাতে বোচকা পুকুরে, গায়ের সাথে।
যৌবন জ্বালায় জ্বলছে এরা, আগুন নেভাবে কে? ওয়ান সিলিন্ডার ইঞ্জিন আমার, বেশি লোড this না ধরম্মা, লাইলা পিস্টন সব যাবে উড়ে।
আমি সাবিত্রী, তুমি আমার সত্যবান।
আর ঘুরিনি পাকে পড়ে ইয়ে যাই বুঝি পা।
ঠিক বলেছে।
এই মাঠেতে নেই খেলোয়াড়, মাঠ ঘাসে গেছে ভরে। যদি আমি খেলতে নামি দাদা এই মাঠে, নিঘাত যাব মরে।
তুমি আমার হিরো, আমি তোমার হিরোইন।
বাবা,
তো চেম্বারেতে গন্ধ আসছে দেনা ফিনাই। ভোটকর মতি ভোটখানি বন্ধ কর। খুঁড়ি নাকি হিরোইন হবে গো? তুই হিরোইন হবি না, তুই কেরোসিন হবি, কেরোসিন।
কি হব?
আমি সাবিত্রী, তুমি আমার সত্যবান।
আর ঘুরিনি পাকে পড়ে ইয়ে যাই বুঝি প্রাণ।
তুমি আমার হিরো, আমি তোমার হিরোইন।
তো চেম্বারেতে গন্ধ আসছে দেনা ফিনাইন।
ই উঠে না এশিয়াতে জুতো লেগেছে, ই উঠে না এশিয়াতে জুতো লেগেছে।
এরা জাউলা ফেলে গভীর রাতে বোজগা পুকুরে, এরা জাউলা ফেলে গভীর রাতে বোজগা পুকুরে, গায়ের সাথে।
দিদি গো, এই গুনার কথা কি বলবো?
কেন বাবারে?
আমার যে কটা চুল, এ সে কটা ভাতার। হ্যাঁ খোঁজরি, তোর লজ্জা করে না এই বুড়ো বয়সে লোকে বাড়ি কাজ করতে এসে আর মুখে মেকআপ করে করছে সেজে আর করছি মদন।
ও বাবা,
আরে জল হস্তি দিদি গো, এই নিয়ে একটা একটা করে এগারোটা ভাতারে পড়েছে।
কত?
ঠিক আছে, এগারোটা ভাতারে পড়েছে।
আমি এগারো।
আর এ শুধু এরকম ভাতা ধরি নয়, এ চুরুনি আছে।
চুরুনি।
পাড়ায় যদি একবার ঢোকে না গো, কার বাড়ি ছাগল কার বাড়ি গরু চুরি করতে গেলে ধরা পড়েছিল, আর ধরা পড়ে এমন মার মেরেছে এর খুঁড়ে গেছে।
দাদা, ছেলে ছেলে ঝগড়া হলে বের হয় রক্ত, আর মেয়ে মেয়ে ঝগড়া হলে কি বের হয় গো? গোপন তথ্য।
ফুলসজ্জার খাট সাজিয়েছিলাম আমি বসে,
এই খুঁড়ির পাল্লায় পড়ে দাদাই আমি গেছি ফেসে। এদের মা মেয়ে দুজনের শরীর হয়েছে হিট, আর কতিলা ভেবে গুলে খেয়ে আমার দুজনের শরীর করতে চাই ফিট।
আক করো না, নাও না করলে আমি তোমার ছেলে।
আর সবাইকে খুন করব তবে যাব জেলে। মার্ডার করব, আমি খুন করব, আমি খুনি হয়ে যাব। আমি তোর কে হই?
বাবা,
এমন মার মারবো হয়ে যাবি বাবা।
ফুলসজ্জার খাট সাজিয়েছিলাম আমি বসে।
এই খুনির পাল্লায় পড়ে দাদাই আমি গেছি ফেসে।
আক করো না, নাও না করলে আমি তোমার ছেলে।
সবাইকে খুন করব তবে যাব জেলে।
ওই প্রবীর ফলে সঙ্গী ছাড়া কি আর দিন কাটে, প্রবীর ফলে সঙ্গী ছাড়া কি আর দিন কাটে।
আহারে পানি ফল।
বাবা রে,
এরা জাউলা ফেলে গভীর রাতে বোজগা পুকুরে, এরা জাউলা ফেলে গভীর রাতে বোজগা পুকুরে, গায়ের সাথে।
এই তুমি ঘরে চলো তো।
আমি কি বলি শোনো, আমি কি বলি শোনো, তোরা দুজন মিলে আমার বিয়ে কর যা,
কি বলো?
না বেটা, আমি করব,
তাহলে সম্পর্কটা কি হবে?
আমার সতীন হবে।
রাইট।
সতীনে সতীনে তালের শ্বাস, আর সতীন দেবে আছলা বাঁশ। ও মা, আমি কি বলি শোনো, তুমি যখন ঘুরে চড়ে খাচ্ছ ওরম ঘুরে চড়ে খাও, আর তোমার মেয়েকে যখন বিয়ে করেছি একে আমি ত্রিশ শিক্ষিত দিলাম, কিন্তু এই ভোটটাকে আমি নিতে পারবো না।
বলো বলো বলো।
ওর নিয়ে তুমি গ্রামে ঢুকি যেটুকু মান সম্মান আছে সব ধুলির সাথে মিশে যাবে গো।
এ মা, মা রে, এ দিদিমা কি পড়েছে দেখ, চোখে কাজল পড়েছে।
কি হয়েছে বল? কি পড়েছি? কি হয়েছে?
এই গোডাউনের পচা আলু সব
এই দেখো, তোমার ভাবতে হবে না, পানি ফলের বয়স হয়েছে, এই পানি ফল একা থাকে, এর কাছে রেখে যাবো,
রাই
আরে জল হস্তি ধুমসি, দিদিকে শুধু ভাতারে পরে ভাতা পাল্টাবে, আর যে কটা ছেলে মেয়ে হবে সব নাকি আমি সামলাবো।
রাখো না
আমার ক্ষমতা আছে।
আচ্ছা আমি আর কদিন বাঁচবো, যে কটা দিন আছে ধরে মেরে খাবো নি দিদি গো, কি করবো কি? আর ওই ছেলে ছেলে নাক দিয়ে সেখানে গা করে বেড়াচ্ছে, আজ বুড়ো ছেলে আমি ওর নাকি দায়িত্ব নেবো। ছি।
এ দিদিমা তুই আমার নিবি নি?
এই যা,
এ মা তুই আমার নিবি নি?
তুই এখনো মরিসনি।
এ বা তুই আমার নিবি নি?
কেন? আমার কি পাগলা কুকুরে কামড়েছে তো নিয়ে গিয়ে মান সম্মানটা আমি খোয়াই?
ও আমি তোদের কাছে ভার হয়ে গেছি না, তোদের কাছে বোঝা হয়ে গেছি। নয় বিষ খাবো, নয় গলায় দড়ি দেবো, আমার দু চোখ যেদিকে যায় আমি সেদিকে চলে যাবো।
ভটকো, ওরে খোকা ফিরে আয় রে খোকা ফিরে আয়। জন্ম মৃত্যু বিবাহ সব বিধাতার হাতে, কপালের লেখা বল কে খন্ডাতে পারে? কৃষ্ণকে জন্ম না দিয়ে পিতা হচ্ছে নন্দ রাজা, আর তোকে জন্ম না দিয়ে আমি বললাম ভোট করো বাবা গো, ভোট করো বাবা। আমরা দুজন মিলে তোকে মানুষ মানুষ করে তুলবো রে খোকা, তোকে মানুষ মানুষ করে তুলবো।
হাসি খুশি খেলা নিয়ে সুখে দিন কাটাবো,
সে ভালোবাসা দিয়ে বুকে ধরে রাখবো,
হাসি খুশি খেলা নিয়ে সুখে দিন কাটাবো।
সে ভালোবাসা দিয়ে বুকে ধরে রাখবো।
ঘুম ঘুম রাত্রি আসবে যাবে।
আধার শেষে আলো জীবন পাবে, স্বপ্ন কি কখনো হারায়?
এবার।
হিরে মানিক তো নয়, আমি শুধুই তোমায় ভালোবাসি। হিরে মানিক তো নয়, আমি শুধুই তোমায় ভালোবাসি। আমি ভালোবাসি, আমি ভালোবাসি।